নির্বাচনের আগেই টালমাটাল বিজেপি শিবির। সম্প্রতি রেখা পাত্রের হয়ে প্রচারে বেরিয়ে ভরা জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে কুমন্তব্য করায় তৃণমূল শিবির রীতিমতো গর্জে উঠেছিল। এরপর তৎক্ষণাৎ নির্বাচন কমিশনকে জানালে তারাও অভিজিৎ গাঙ্গুলিকে প্রথমে শোকজ করে এবং তারপরেই তাকে সেন্সর করা হয়, এমনকি প্রচারের নিয়মও বেঁধে দেয় নির্বাচন কমিশন। এই বিষয়ে সাংবাদিক সম্মুখে কি বক্তব্য রেখেছেন অভিজিৎ গাঙ্গুলি শুনে নেব।
এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমি দেখলাম যে আমার ওপরে একটা আদেশ দেয়া হয়েছে। তো এটা সম্বন্ধে আমার খানিকটা সন্দেহই তৈরি হয়েছে এই কারণে যে যখন আমাকে নোটিশটা দেয়া হয়েছিল, একটা নোটিশ আগে দেয়া হয়েছিল, আমি গতকাল তার রিপ্লাই দিয়েছিলাম, আজকে আমি আদেশ পেলাম। সেই নোটিশ যখন দেয়া হয়েছিল সেই নোটিশেই কতকগুলো মন্তব্য করা হয়েছিল আমার মন্তব্য সম্বন্ধে। সেই মন্তব্যগুলো আমাকে না শুনেই কিভাবে করা হলো সেই সম্বন্ধে আমার মনে অত্যন্ত একটা বড় সন্দেহ দেখা দিয়েছিল।
আগামী শনিবারই ভোট রয়েছে তমলুক লোকসভার। এবার তার আগেই নিয়মের বেড়াজালে কি কোনো প্রভাব পড়েছে অভিজিৎ গাঙ্গুলির প্রচারে? কেননা তার বিপরীতেই রয়েছে দেবাংশু ভট্টাচার্য, যিনি কিনা তৃণমূলের লোকসভা প্রার্থী তমলুক থেকে, এবং তার উল্টো দিকেই আরও একজন রয়েছে সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি। তাদের সামনে তার প্রচারে কি কোনো রকম খামতি দেখা দেবে বলে মনে করছেন তিনি?
আমাদের তো কর্মী সমর্থক যারা আছেন তারা তো ক্রমাগত সকাল থেকে রাত অবধি প্রচার করছেন, আমার হয়েই প্রচার করছেন। আমি তো সব জায়গায় পৌঁছতে পারছি না, আমি একটা মানুষ, 7টা বিধানসভা, সেখানে অনেকগুলো জায়গায় আমি পৌঁছেছি বিভিন্ন রকমভাবে, পায়ে হেঁটে, টোটোয় চড়ে, এইভাবে। তো যে জায়গাগুলো আমি পৌঁছতে পারিনি সেখানে কি প্রচার হচ্ছে না? হচ্ছে। সেই প্রচারগুলো আমাদের কর্মীরা করছেন, তো আমি না থাকলেও তারাই করবেন। ইলেকশন কমিশন তো কথা বলেনি যে আমার প্রচার বন্ধ থাকবে, আমার ইলেকশন প্রচার বন্ধ থাকবে কথা বলেনি, বলেছে যে আমি প্রচার করতে পারবো না। তো আমি আজকে তো আমার কোনো প্রচারের শিডিউল ছিল না, তো প্রশ্ন ওঠেনি, আজকে আমি করিনি, আগামীকাল আমি বিকেল 5টা অবধি করবো না।
প্রাক্তন বিচারপতি হিসেবে বহু কেস, বহু নোটিশ তিনি সামলে এসেছেন, তবে এবার নিজের পালা, সেই তালিকায় নাম লিখিয়েছেন তিনি নিজেই। এবার নির্বাচন কমিশনের কাছে তাদের দেওয়া আদেশগুলির জন্য তিনি আবেদনও জানিয়েছেন।
পড়ে দেখেছি সেই অর্ডারটা, অর্ডারের ছদ্মবেশে আমাকেই আমার মানই হানি করে দিয়েছে, অর্থাৎ সেই অর্ডারে আমার মানহানি হয়েছে। আমি সেই অর্ডারটাকে রিকনসিডার করার জন্য রিকোয়েস্ট করেছি ইলেকশন কমিশনের কাছে, তো তারা করেন কি করেন না সেটা দেখতে হবে।
আর এটা আমরা সবাই জানি যে ইলেকশন কমিশন তারাও একটা আইনের তৈরি অথরিটি, আইনের ওপরে কিছু নয়, ভারতীয় সংবিধানের ওপরে নয়, রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্টের ওপরে নয়, ঠিক আছে? তো তারা যে সম্মানহানি আমার করেছেন, এই নোটিশটা, এই নোটিশ নয়, এই অর্ডারটা দিয়ে এবং সেটা তাদের এতে ওয়েবসাইটে তুলে দিয়ে তার লিগ্যাল কনসিকোয়েন্সেস আছে এবং দেখা যাক তারপর লিগ্যাল কনসিকোয়েন্সেস কিছু হয় কি না, কোথায় কি হয়। এ কারণে আমি কমিশনের ওই অর্ডারকে চ্যালেঞ্জ করতে চাইছি, সেটা হচ্ছে যে যে মন্তব্যগুলো আমার সম্বন্ধে করা হয়েছে, যাকে আমি ক্লিয়ারলি ডিফেমেটরি বলে মনে করছি, সেইগুলো সম্বন্ধে যদি তারা রিকনসিডার না করেন তখন আমাকে দেখতে হবে, উপযুক্ত ব্যবস্থার কথা ভাবতে হবে। তবে এটা এক্ষুনি শেষ হচ্ছে না। আপনারা হয়তো আমাকে লক্ষ্য করেছেন গত কিছুদিন ধরে, কিছুদিন মানে আমি যখন থেকে জজিয়তি করছি বা তারপরে যখন এইসব এডুকেশনের মামলা শুনছিলাম, এত বড় দুর্নীতি ফাঁস করেছি, যে আমি এত সহজে দমে যাবার লোক নই।
মুখ্যমন্ত্রীর নামে বিরূপ মন্তব্য করে বেকায়দায় পড়ে গিয়েছেন তমলুক লোকসভা প্রার্থী বিজেপির Abhijit Ganguly. এবার নির্বাচন কমিশন তার আবেদনের মান্যতা রাখবে, নাকি এই আদেশই বহাল থাকবে, নাকি এরপর আরও কঠিনতর হতে চলেছে পরিস্থিতি, সেটাই এখন দেখার বিষয়। আর সেই নিয়েই ভাবছে রাজনৈতিক মহল। Bureau report, digital Khabrilal Bangla.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।